আসতে গিয়া আমার দুই জায়গায় পা কেটে গেছে, মানে এই জায়গাটাতে, মানে ওই পাশে কোনো মাছ নড়ার কোনো ইয়া নাই, পরে এই জায়গাতে কষ্ট করে এই পাশে আসছি। মানে আর এই যে আরেকটা ইটি মাছ পাওয়া গেছে।
এই যে মাছ ধরতে যাব আজকে। তো এই যে আমাদের মানে কেচি তোলা শেষ, মানে কেচি তোলার জন্য এখানে আসছিলাম। এখানে যে লাল লাল কেঁচো উঠাইছি অনেক, মানে বাউসের কেঁচো পছন্দ। আর মোটামুটি অন্যান্য সব মাছের কেঁচো, অনেক মাছ আছে এগুলো খায়।
তো এই যে এখানে দাঁড়ালাম, পাউরুটি নেবো, পাউরুটি নিয়ে নদীতে যাবো সরাসরি এখান থেকে। তো পাউরুটি নিয়ে নেই এখান থেকে।
তো এই যে আমরা চলে আসলাম নদীতে। নদীতে আসার পরে এই যে ওই সামনের ব্লকে, ওই ব্লকে আমরা বসে মাছ ধরছিলাম। আর আজকে আবার সামনে আরও ব্লক বের হয়ে গেছে, মানে এখানে বসে আর মাছ ধরা যাবে না, পানি শুকিয়ে গেছে, এখন যাইতে হবে আরও সামনে, ওই পার যাইতে হবে। তার মানে ওই পার ভিজতে ভিজতে ওই পার গিয়ে ওখানে বসে মাছ ধরতে হবে। আর ওই জায়গাটা বসার মতো এমন জায়গা দেখতেছি না, মানে আজকে মাছ ধরা কষ্ট হবে একটু। তো দেখি, এই যে মাত্র আসলাম, এখনো বসি নাই।
আজকে যে কষ্ট করে এপার আসলাম, আসতে গিয়া আমার দুই জায়গায় পা কেটে গেছে, মানে এই জায়গাটাতে, মানে ওই পাশে কোনো মাছ নড়ার কোনো ইয়া নাই, পরে এই জায়গাতে কষ্ট করে এই পাশে আসছি। মানে এই জায়গাটা একদম শেষ, ব্লকের একদম মাথা, শেষ মাথা। আর এই যে আরেকটা ইটি মাছ পাওয়া গেছে, মোটামুটি সাইজ আছে, একটা ওইদিকে পাইছি আর একটা এখানে পাইলাম, নাই দোস্ত। আর এই যে এখন বাজে প্রায় 2টা 2:30টার মতো, ক্ষুধা লাগছে, তাই বাসা থেকে রুটি নিয়ে আসছিলাম, খাইতেছি। তো মোটামুটি এই জায়গাটা মানে আর ব্লক নাই, এটা একদম শেষ ব্লকের। তো দেখি এখানে সন্ধ্যা পর্যন্ত বসে থাকবো। মাছ রাখার কি জ্বালা না হয়নি? আর এই জায়গাতে যে পরিমাণ স্রোত, আমি আর আবার বলি, আর অনেক ভাই আছে আবার কমেন্ট করবেন, এটা হচ্ছে যে রাজশাহী চারঘাট থানার মীরগঞ্জ। যে কেউ যদি চারঘাট থানায় এসে মীরগঞ্জের কথা বলেন তাহলে এই জায়গাটা দেখাই দিবে। এখানে কালীবাউস, রুই, বিভিন্ন মাছ এখানে ফ্লাশ করে, মানে মোটামুটি ভালো জায়গা আর কি মাছ ধরার মতো। আর অনেক শিকারী এই পার দিয়ে মাছ ধরে। ওই যে ওপাশে একজন আসলো মাত্র।